খাও মাও খাও, সাজ্জাদ হোসেন মাহির গন্ধ পাও। এই সাজ্জাদ হোসেন মাহি, কেমন আছো তুমি? তুমি নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করো না মাহি? তুমি নাকি আশিক স্যারের ক্লাসে পড়া পারো না? এটা কি সত্যি? সব সময় নাকি পিটুনি খাও সাজ্জাদ হোসেন মাহি? সব কি সত্যি নাকি বলো তো আমাকে সাজ্জাদ হোসেন মাহি? তুমি কেন খাওয়া দাওয়া করো না মাহি? তুমি জানো না ছোট ছোট বাবুরা বেশি বেশি না খেলে বড় হতে পারে না সাজ্জাদ হোসেন মাহি? বড় হতে হলে ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়। শাক সবজি, ফলমূল, মাছ মাংস, ভাত, ডিম, দুধ সব কিছু খেতে হয় সাজ্জাদ হোসেন মাহি। তুমি কেন খেতে চাও না বলো তো আমাকে? বেশি বেশি না খেলে তোমার গায়ে কোনো শক্তি তো হবে না, পড়াশোনা করার জন্য কোনো বুদ্ধি তো তোমার হবে না সাজ্জাদ হোসেন মাহি। তুমি কি তাড়াতাড়ি বড় হতে চাও না মাহি? তাড়াতাড়ি বড় হতে চাইলে ঠিক মতো খেতে হবে, বাবা মার কথা শুনতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে মাহি। আশিক স্যার তোমাকে অনেক আদর করে সাজ্জাদ হোসেন মাহি, কিন্তু তুমি স্যারের কোনো কথা শোনো না মাহি, ঠিক মতো পড়াশোনাও করো না। কেন বলো তো সাজ্জাদ হোসেন মাহি? স্যারের কাছে শুধু পিটুনি খাও তুমি। পড়াশোনা না করলে তুমি তো জ্ঞান অর্জন করতে পারবে না, কোনো কিছু সম্পর্কে জানতে পারবে না। তুমি কি পড়াশোনা করতে চাও না? পড়াশোনা না করলে সবাই বলবে সাজ্জাদ হোসেন মাহি অনেক বোকা, কিচ্ছু পারে না। এই কথাটা শুনতে তোমার কেমন লাগবে বলো তো? আজ থেকে ভালো হয়ে যাও।